আসসালামু আলাইকুম। আজ আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখব। 21শে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের এক উজ্জ্বলতম দিন। 1952 সালের এদিনে মাতৃভাষার মর্যাদা রক্ষায় রাজপথে প্রাণ দিয়েছিল বাংলার দামাল ছেলেরা। তাদের সেই আত্মত্যাগের বিনিময়েই নিশ্চিত হয়েছে মায়ের ভাষা বাংলায় কথা বলার অবারিত অধিকার। সেই ঐতিহাসিক ভাষা শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি লাভ করেছে। কানাডা প্রবাসী বাঙালিদের সংগঠন Mother Language of the World প্রথম 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক স্বীকৃতির উদ্যোগ গ্রহণ করে, কিন্তু সেই প্রচেষ্টা আলোর মুখ দেখেনি। পরবর্তীকালে বাংলাদেশ সরকারের মাধ্যমে বিষয়টি জাতিসংঘে উপস্থাপিত হয়। বিশ্বের 27টি দেশ এ প্রস্তাবকে সমর্থন জানায়। 1999 সালে 17 নভেম্বর ইউনেস্কোর 21তম অধিবেশনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের স্বীকৃতি দেওয়া হয়। বর্তমানে বিশ্বের সকল দেশ এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করছে। বাংলাদেশের শহীদদের মহান ত্যাগ এভাবে বিশ্ববাসীর স্বীকৃতি লাভ করেছে। বাংলাদেশ ও বাঙালি জাতির জন্য একটি বিরল গৌরব। বাংলা ভাষা শহীদ ভাইদের জীবনের বিনিময়ে আমরা অর্জন করেছি, তাই এই ভাষাকে আমরা শ্রদ্ধা করব, শুদ্ধভাবে এ ভাষার চর্চা করব। আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে এটিই হোক সকলের শপথ। সো এই ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুচ্ছেদ। সো ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি লাইক কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। Thanks everyone.